আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছো, এই শিক্ষকরা তোমাদের খাতা কতদূর পর্যন্ত দেখেছে, কি পরিমাণ খাতা দেখেছে এবং শিক্ষকরা তোমাদের সম্পর্কে কিছু আপডেট জানিয়েছে, সেই আপডেট গুলা তোমাদের সামনে তুলে ধরবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো তারা ভাবতেছো যে আমাদের খাতা মনে হয় অনেকটাই খারাপ ভাবে দেখতেছে বা টিকটকার দিয়ে দেখাচ্ছে, না এমনটা নয়। কিন্তু শিক্ষকেরা অনেকটাই বলেছে যে আমরা কঠোরভাবে খাতা দেখার চেষ্টা করতেছি। কেন? কারণ কিছু শিক্ষক কিন্তু বহিষ্কার হয়েছে, যেহেতু খাতা দেখায় তাদের গরমিল ছিল। এবং এই মুহূর্তে তারা যেভাবে খাতা দেখতেছে এবং তোমাদের কিছু আপডেট জানিয়েছে যে কারা পাশ করলো, কারা ফেল করলো এবং সেই সাথে কারা এ প্লাস পেয়েছে। তারা বলেছে যে অনেকেরই কিন্তু পাশ নিয়ে টানা টানাটানি। কেন টানাটানি? কারণ হচ্ছে তারা এক বা দুই মার্কের জন্য পাশ করতে পারতেছে না। দেখো, এখানে কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে তোমাদের কিন্তু দুইটা পত্র দেখা যায়, বাংলা দুইটা পত্র, ইংরেজি দুইটা পত্র। এই যে দুইটা পত্রের মধ্যে যে একটা ব্যবধান, অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে দুইটা পত্রের মধ্যে যদি তুমি তেইশ তেইশ ছিচল্লিশ পাও তাহলে তোমরা কিন্তু লিখিততে পাশ করবা। তারা বলেছে আমরা শুধু লিখিতই দেখি, কিন্তু এমসিকিউ যে বিষয়টা এটা কিন্তু ওএমআর মেশিনের সাহায্যে বোর্ড কর্তৃপক্ষ তারা কিন্তু দেখে থাকে, অর্থাৎ বোর্ড কর্তৃপক্ষের যে অফিস আছে সেখানে কিন্তু দেখা হয়, ওটা কিন্তু আমরা দেখতে পারি না। তবে এমসিকিউ বাদ দিয়ে, অর্থাৎ সিকিউ বা লিখিত যে অংশটা, এটা আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করতেছি প্রত্যেকটা শিক্ষার্থী যেন পাশ করে। কিন্তু আমাদের এখানে দেখা যাচ্ছে আশি পঁচাশি পার্সেন্ট তারা কিন্তু পাশ করতে পারছে। এখন যখনই দেখা যাবে যে এমসিকিউ অংশটা মিলিয়ে দেখবে, এমসিকিউ তে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী ফেল করে, সেক্ষেত্রে ওখানে কিন্তু বেশিরভাগ শিক্ষার্থী ফেল করবে এবং দেখা যাবে যে ষাট পার্সেন্টের মতো তারা কিন্তু পাশ করবে। অর্থাৎ তোমাদের গড়মিল হিসাব করে তারা বলেছে যে ষাট পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত শিক্ষার্থীরা পাশ করতে পারবে এইচএসসি তে। যেহেতু ষাট পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট পাশ করবে, এখন এর মধ্যে তোমার অবস্থান আছে কিনা এটা অবশ্যই তোমার লক্ষণীয় রাখতে হবে বা লক্ষ্য রাখতে হবে। যদি এখানে তোমার নাম আসে তাহলে তোমাদের কিন্তু রেজাল্ট আসবে। এখন অনেক শিক্ষার্থী তারা এ প্লাস করবে। কোন ধরনের শিক্ষার্থী? শিক্ষকরা বলেছে হাতের লেখা যদি সুন্দর থাকে, খাতায় যদি পূর্ণাঙ্গ লেখা থাকে তাহলে কিন্তু ভালো রেজাল্ট করবে। কিন্তু অনেক শিক্ষার্থী আছে যাদের হাতের লেখা সুন্দর না, কিন্তু তাদের যে প্রশ্নের ক্যাটাগরি, সৃজনশীলের ক্যাটাগরি, উপস্থাপনের যে ক্যাটাগরি, এটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল। এই যে সুন্দর থাকার কারণে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর বলা যায় ভালো রেজাল্ট করবে এবং পাশ করবে। এখন বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু চিন্তিত আছে, আমি আইসিটি তে ফেল করবো না পাশ করব। শিক্ষকেরা বলেছে আইসিটি যে খাতাটা, এটা আমরা সঠিকভাবে দেখার চেষ্টা করেছি যে আমরা দুইশো বা আড়াইশো খাতা পাই, আমরা প্রতিদিন কিন্তু খাতা দেখার আপডেট দেই বা খাতা দেখে থাকি। এটা কিন্তু তারা বলেছে যে এই খাতাগুলো যে আমরা যত্ন সহকারে দেখতেছি, এখানে অনেক শিক্ষার্থী ফেল করেছে।
বেশিরভাগ শিক্ষার্থী আইসিটি তে ফেল করেছে, আবার কিছু শিক্ষার্থী আছে তারা ভালো রেজাল্ট করেছে। এই যে আমরা যে বললাম যে আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট শিক্ষার্থী তারা পাশ করেছে এবং পনেরো পার্সেন্ট বা বিশ পার্সেন্ট শিক্ষার্থী তারা কিন্তু ফেল করেছে, এটা কিন্তু আইসিটির ক্ষেত্রেও ব্যতিক্রম নয়। যদিও আমরা বিবেচনা করেছি, দেখেছি যে কোন ধরনের শিক্ষার্থী এমসিকিউ তে পাশ করতে পারে, যাদের সিকিউ অংশটা ভালো আছে হয়তোবা তাদের এমসিকিউটা ভালো হবে। আমরা কিন্তু আগে থেকে বুঝতে পারি কিছু ব্যতিক্রম আছে, যেমন পাঁচ পার্সেন্ট ব্যতিক্রম আছে যে সিকিউ আর এমসিকিউ তে আলাদাভাবে, অর্থাৎ তারা কিন্তু সিকিউ তে ভালো করে নাই, এমসিকিউ তে ভালো করেছে। যারা এমসিকিউ তে ভালো করেছো কিন্তু সিকিউ তে ফেল করেছো তারা কিন্তু পাশ করতে পারবে না। এখানে এমসিকিউ তোমাকে আলাদা পাশ করতে হবে, সিকিউ আলাদা পাশ করতে হবে। যেগুলো দুইটা সাবজেক্ট আছে, এক একটা পত্র দ্বিতীয় পত্র, সেক্ষেত্রে তোমাকে সিকিউ আর এমসিকিউ মিলে পাশ করা যাবে না। এখানে সিকিউ সিকিউ মিলে পাস, এমসিকিউ এমসিকিউ মিলে পাশ করতে হবে। আর যেটার মধ্যে দুইটা পত্র নাই, একটা পত্র আছে, সেটার মধ্যে সিকিউ আর এমসিকিউ আলাদা পাস। এটা কিন্তু তারা আপডেট জানিয়েছে এবং সে অনুযায়ী তথ্য দিয়েছে। এর পরবর্তীতে খাতা দেখা নিয়ে আপডেট আমার কাছ থেকে পাবা। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।